এক চোখ দিয়ে দেখা এক জিনিস আর কলবের চোখ দিয়ে দেখা আরেক জিনিস এক চোখা মানুষরা বলছে বিশ্ব এগিয়ে যাচ্ছে আর কলবের মধ্যে আল্লাহ নূর বলা মানুষরা বলছে বিশ্ব এগিয়ে যাচ্ছে বাট দিকে কি বুঝছেন বিশ্ব এগিয়ে যাচ্ছে ঠিকই বাট কেয়ামতের দিকে তার শেষ সময়ের দিকে এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে এবং এখন খুব দ্রুত এগিয়ে যাচ্ছে এখন সময় আরো দ্রুত যাচ্ছে একটা একটা বছর চলে যাচ্ছে একটা মাসের মতো একটা মাস চলে যাচ্ছে একটা সপ্তাহের মতো একটা সপ্তাহ যাচ্ছে যাচ্ছে একটা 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 দিনের মতো মতো দিন ঘন্টার আল্লাহর নূর এবং মানুষ তারা বুঝতে পারে এই যে রমজান চলে আসলো কয়দিন আগে রমজান শেষ করে আসলেন এই যে রমজান চলে আসলো এই যে কয়দিন আগে জুমার নামাজ পড়লেন দেখবেন আবার জুমা চলে আসবে। সময় দ্রুত চলে যাচ্ছে কিসের আলামতামতের আলামত কত আলামত আছে আপনাকে বলে শেষ করতে পারবো না মহিলাদের সংখ্যা বাড়ছে পুরুষদের সংখ্যা কমছে নবীজি বলেছিলেন যে গরিব মানুষরা দরিদ্র মানুষ স্যান্ডেল পরার টাকা নাই গায়ে জামা পরার টাকা নাই উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে এটা আফিরুজ্জামান বা শেষ জামানার আলামত দেখে নেন বিগত দুইশো তিনশো বছর এগুলো ছিল কিনা বিশাল বিশাল সাইন এগুলো প্রকাশ পাচ্ছে ডে বাই ডে মানুষ সুদ খাবে একজন ব্যক্তি সুদ থেকে দূরে থাকতে চাইবে তার গায়েও সুদের ছিটা ফোটা পারবেন না সুদ ব্যক্তি হয় খাচ্ছেন না হলে দিচ্ছেন না হলে সাক্ষী থাকছেন না হলে লিখে রাখছেন কিছু না কিছু করছেন মানুষ মাদক খাবে মাদককে হালাল মনে করে খাবে মানুষ জেনা করবে জেনাকে হালাল মনে করবে হারাম মনে করবে না মানুষ হত্যা করবে যাকে হত্যা করবে সে জানবে না কেন হত্যা করছি আর যে মারা যাবে সেও বুঝবে না কি জন্য আমাকে মারল মাতার সাথে দাস দাসির মতো আচরণ করা হবে পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে সম্পদের জন্যে সন্তান মাকে হত্যা করবে বাবাকে হত্যা করবে দুই চোখওয়ালা মানুষরা বুঝতে পারে এগুলো হচ্ছে দিন দিন বাড়ছে সময় সংক্ষিপ্ত হয়ে আসছে আল্লাহ পাকের আজফ গজব বাড়ছে আসমানী গজব বাড়ছে জমিনের বালা বাড়ছে ভূমিকম্প বাড়বে ডে বাই ডে ভূমিকম্প বাড়বে এবং তিনটা বড় বড় ভূমিকম্প অপেক্ষা করছে আমাদের সামনে একটা পৃথিবীর পূর্ব দিকে একটা পশ্চিম দিকে আরেকটা হচ্ছে পৃথিবীর মাঝখানে কিছু মুনাফেক কেল্লাপাক ধসিয়ে দিবেন আরবের মধ্যে আর ওখানেও কিছু মোনাফেক আছে এটা বুঝতে হলে আপনাকে জিওপলিটিক্স বুঝতে হবে আরবি দিয়ে কথা বললেই কেউ আমির উলিন হয় না আরবি দিয়ে কথা বললেই কেউ আমির নিদর্শনের জন্য অপেক্ষা করছেন এগুলো আস্তে আস্তে ডে বাই ডে বাড়তে থাকবে হারাজ বাড়বে হারাজ মানে হত্যাকাণ্ড প্রচুর হত্যাকাণ্ড হবে প্রথম বিশ্বযুদ্ধে মানুষ মরেছে প্রায় তিন থেকে চার কোটি দ্বিতীয়টা দ্বিতীয়টাতে মানুষ মরেছে সাত থেকে আট কোটি সামনে যেটা হবে এখানে দেখবেন পৃথিবীর তিন ভাগের এক শেষ ভাগ এমনটাই হবে আমরা এমনটা আল্লাহ কিন্তু কুদিয়াল সংকীর্ণ হয়ে আসবে জনসংখ্যা কমবে প্রচুর মানুষ মহামারীতে মারা যাবে আর মহামারীর সময় চলে যাওয়ার পরে কি আসবে সেটাও হারিসের মধ্যে আছে বাবা এরপরে আসবে ভূমিকম্পের বছরগুলো মহামারীর সময়গুলো যখন চলে যাবে এরপরে আসবে ভূমিকম্পের বছরগুলো আলে মোলাম আছে ওনাদের কাছে অনুবাদ করে নিয়েন সানাওয়াজ সানার বহুবচন একটা বছর না অনেক বছর জাল বহু বহুবচন জালা আজিল অনেক ভূমিকম্প হবে আর প্রত্যেক ভূমিকম্পে পৃথিবীর সময় কিন্তু সংক্ষিপ্ত হয়ে আসে এটা আপনারা যারা সায়েন্স জানেন তারা বুঝবেন যাই হোক এই অবস্থা এই অবস্থার প্রেক্ষাপটে ইসলাম ছাড়া আত্মসমর্পণের কোনো জায়গা নাই আর ইসলাম ছাড়া সমাধানও কেউ দিতে পারবে না এই জন্য নিরপেক্ষভাবে নিরপেক্ষভাবে আল্লাহর কাছে যেহেতু ফিরে যেতেই হবে আমাদের উচিত ইসলামকে আগে ভালো করে জানা আগে জানা এবং বোঝা হটকারী না হওয়া আগে জানা এবং বোঝা যে ইসলামের প্রতিটা বিষয়ের সলিউশন আছে কি নাই যদি আপনি দেখেন নিরপেক্ষভাবে হ্যাঁ আছে তাহলে আর দেরি করবেন না ইস্তেক ফার করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন আল্লাহ পাক আপনার বিগত জীবনের যত গোনা খাতা আছে সমস্ত গুণ আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক তো এমনটা বলেছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিল আমালান সলিহা ফাউলাইকা ইউবাদিলু আল্লাহু সাইয়াতিহিম হাসানাত যারা তওবা করবে ইমান নিয়ে আসবে এবং আমল সলিহ বেশি বেশি করতে থাকবে আল্লাহ পাক তাদের গোনাই শুধু মাফ করবেন না বরং গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন বলেন সুবহানাল্লাহ